আজ আমরা আলোচনা করব ওসমান গাজী সম্পর্কে। ওসমান গাজী ছিলেন উসমানীয় তুর্কিদের নেতা এবং ওসমানীয় রাজবংশের প্রতিষ্ঠাতা। ওসমানের সময় ওসমানীয়দের রাজ্য বেয়লিক আকারে অনেক ছোট ছিল এবং পরবর্তীতে তা বিশাল সাম্রাজ্যে পরিণত হয়। 1922 সালে সালতানাতের বিলুপ্তির পূর্ব পর্যন্ত সাম্রাজ্যটি টিকে ছিল। একটি প্রচলিত মতানুযায়ী প্রথম ওসমানের পিতা এরতুগ্রুল মোঙ্গলদের আগ্রাসন থেকে তুর্কি কাই গোত্রকে রক্ষা করে মধ্য এশিয়া থেকে আনাতোলিয়ায় নিয়ে যান। ওসমান গাজী 1257 সালের 13ই ফেব্রুয়ারি আনাতোলিয়ার সগুত শহরে জন্মগ্রহণ করেন। প্রথম যুগ থেকে ওসমানীয়রা বিশ্বাস করেন যে প্রথম ওসমানের নাম তৃতীয় রাশিদুন খলিফা ওসমান ইবনে আফফানের নামে নামকরণ করা হয়েছিল। কিন্তু কিছু পণ্ডিতদের মতে তার মূল নাম আতমান বা আতামান হতে পারে এবং পরে তা পরিবর্তিত হয়ে ওসমান হয়। ওসমানের সমসাময়িক জর্জ পেরিমেরেস সহ পুরনো বাইজেন্টিয়ান সূত্রে তার নাম আতুমান বা আতানাম হিসেবে উল্লেখিত হয়েছে। অন্যদিকে গ্রিক সূত্রে ওসমান হিসেবে উল্লেখিত হয়েছে। ওসমান গাজীর মায়ের নাম ছিল হালিমা হাতুন। ওসমান সেলজুক সুলতান প্রথম কায়কোবাদের প্রতি আনুগত্য প্রকাশ করেন। সুলতান তাকে আনাতোলিয়ায় বেয়লিক প্রতিষ্ঠা এবং পশ্চিমে বাইজেন্টাইনদের বিরুদ্ধে সীমানা বৃদ্ধির অনুমতি প্রদান করেছিলেন। তার পিতার মৃত্যুর পর ওসমান প্রধান বা বে হন। 1299 সালের 17ই জানুয়ারি ওসমান রুম সালতানাত থেকে তার ক্ষুদ্র রাজ্যের স্বাধীনতা ঘোষণা করেন এবং কাই গোত্রের খান উপাধি ধারণ করেন। ওসমানের দুইজন পরিচিত স্ত্রী ছিল, যারা উভয়ই তার বৈধ স্ত্রী ছিলেন। এছাড়াও তার কিছু অজানা উপপত্নী ছিল। তার অন্তত ৮টি পুত্র সন্তান এবং ফাতমা হাতুন নামে একটি কন্যা সন্তান ছিল। ওসমান গাজী শেখ এলেবাদির কনিষ্ঠ কন্যা রাবিয়া বালা হাতুনকে 1280 সালে বিবাহ করেছিলেন। বালা হাতুন ওসমান গাজীর প্রথম স্ত্রী ছিলেন এবং তাদের আলাউদ্দিন পাশা নামে একটি পুত্র সন্তান ছিল। এরপর ওসমান গাজী উমের আব্দুল আজিজ বেয়ের কন্যা কামেরিয়া মালহুন হাতুনকে 1289 সালে বিবাহ করেন। মালহুন হাতুন এবং ওসমান গাজীর ওরহান গাজী নামে একটি পুত্র সন্তান ছিল। কাই বসতির অধীনে 1281 থেকে 1289 সালের মধ্যে সংঘটিত যুদ্ধসমূহগুলি হল এরিমানিবেলির যুদ্ধ, কুলুচাহিসার অবরোধ, ডোমানিকের যুদ্ধ।
এছাড়াও রোম সালতানাতের অধীনস্থ ওসমানীয় ও বেইলিকের অধীনে 1289 থেকে 1299 সালের মধ্যে যুদ্ধসমূহগুলি হল ইনেগোল বিজয়। স্বাধীন ওসমানীয় বেইলিকের অধীনে সংগঠিত 1299 থেকে 1226 সালের মধ্যে সংগঠিত যুদ্ধসমূহগুলি হল বাফিয়াসের যুদ্ধ, ডিম্বসের যুদ্ধ, সাকারিয়া অভিযান ও বুরসা অবরোধ। ওসমানের মৃত্যুর সঠিক তারিখ নিয়ে বিতর্ক রয়েছে। কথিত আছে তিনি 1326 সালে 70 বছর বয়সে মারা যান। অটোমান ইতিহাসবিদ রুহি চেলেবি বলেন, ওসমান 1320 সালে মারা গিয়েছিলেন, কিন্তু 1324 সালে ওরহানের সিংহাসন আরোহণ নিশ্চিত করে যে ওসমান একই বছর বা তার আগের বছর মারা যেতে পারেন। বলা হয় তিনি বেশ কয়েক বছর ধরে গাউটের ব্যথায় ভুগছিলেন, যা আপাত দৃষ্টিতে তার মৃত্যু ঘটায়। ওসমানের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র ওরহান সিংহাসন আরোহণ করেন এবং তার নতুন রাজধানী বুরসায় তার দেহ স্থানান্তরের আদেশ দেন। কিন্তু ওসমানের বর্তমান সমাধিটি সুলতান আব্দুল আজিজের সময়কালের, কারণ প্রথম সমাধিটি 1855 সালে তীব্র ভূমিকম্পে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল।